এম এ পড়ো বিয়ে পড়ো কিংবা সব শিক্ষাই অসম্পূর্ণ আসল শিক্ষা বিয়ের পরে বই হলো বিবাহিতের সত্যিকারের শিক্ষাগুরু। প্রথম ছ মাস নবীন বরণ তারপরেতেই পড়া শুরু ভুলিয়ে দিয়ে আগের পড়া দিদিমণি করা করা এমন লেকচার দেবে ক্লাসে বুঝতে পারবে দু তিন মাসে বাইরে যতই সিংহ সাজো ঘরে তুমি আস্ত গরু স্টুডেন্ট যতই ভালো হও পড়ায় যতই মন দাও যতই শেখো হাতের কাজ আটা মাখা শাড়ি ভাঁজ বিছানা তোলা রুটি বেলা কিংবা রোদে কাপড় মেলা যতই করো হোমওয়ার্ক আর যতই করো পরিশ্রম গুডপাত ও দূরের কথা পাশ মার্কসও চান্স কম এই কোর্সে নেই তো ফিনিশ শিখতে হয় নানান জিনিস ঘুম পাড়ানো মশা তাড়ানো উলের গোলার জ্বর ছড়ানো লোডশেডিং এ হাওয়া করা তাঁতের শাড়ির কুচি ধরা বউয়ের খোঁপায় কাটা গোজা খাটের তলায় চটি খোঁজা কেমন করে পাতবে চাদর কবার দিনে করবে আদর কেমন করে করতে হবে শ্বশুর লোকের কদর যতই লাগুক বোকাবোকা যতই কেন পাক না হাসি ইংরেজিতে বলতে হবে আমি তোমায় ভালোবাসি অভিজ্ঞতায় বুঝতে পারবে কোন কাজটা করতে নেই সত্যি কথা বলতে নেই বউয়ের ভুল ধরতে নেই অন্য মেয়ের গুণের তারে বউয়ের সামনে করতে নেই ভয় পেও না তোমায় কিন্তু মনে সাহস রাখতে হবে নতুন রান্না শিখলে বউ আগে তোমায় চাকতে হবে বউয়ের যদি ধরে তোমায় জাগতে হবে মা যদি বউকে ঝাড়ে সামনে থেকে ভাগতে হবে নইলে কিন্তু পরে তোমায় ভগবানকে ডাকতে হবে জন্মদিন আর বিয়ের তারিখ অবশ্যই রাখবে মনে ঘুমের থেকে উঠলে বউ উইস করবে কানে কানে তারিখ দুটো ভুললে পারে তোমায় কিন্তু ভুগতে হবে ভেবো না সেরাতে তোমায় শোয়ার ঘরে ঢুকতে দেবে বাড়বে জিকে যখন তার সখীর সাথে শুনবে আলাপ পুরুষ মানে হৃদয়হীন সব পুরুষের স্বভাব করাব বিয়ে করে ওনার জীবনখানাই ব্যর্থ হলো পড়েছিলে ওর হাতে তাই তোমার জীবন ভরতে গেল হতাশতে হয়তো তখন ভাববে তুমি মনে মনে পরস্পরের ইচ্ছা পূরণ এটাই শুধু বিয়ের মানে নিয়ম মেনে সূর্য যেদিন অস্তা চলে যাবে বারান্দাতে সাজে তাকে দেখবে অন্যভাবে ভাবে একাকৃত্বের আধার যখন মনে ধরায় ভয় জড়াগ্রস্ত শরীর যখন তোমার বাধ্য নয় প্রদীপ নিয়ে তোমার সে খুঁজে অন্ধকারে তোমার গায়ে চাদর দিয়ে হয়তো বলতে পারে এ মানুষটাকে আমার সাধ্য নয় ভর দিয়ে তার কাঁধে হাতে ঘরের দিকে যেতে যেতে তুমিও হয়তো ভাববে মনে আবার যদি জন্ম পায়। আবার যদি বিয়ে করে বেলতলাতে আবার যাই ফাটুক মাথা তবু আমি শিক্ষাগুরু তোমায় চাই কণ্ঠে শ্রাবন্তী সাহা কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী কবিতা নিয়ে আবার হাজির হব খুব শীঘ্রই তোমাদের কাছে তোমাদের টানে নমস্কার